Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি আম চার ফালি করে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়ে তেলের ওপর শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ভালো করে কষে নিয়ে চিনি দিয়ে আমটা ফুটিয়েছি। তারপর আমি মশলা দিয়েছি মৌরি, জিরে, সর্ষে। মশলাটা শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে দিয়েছি। আমি জারের মধ্যে তুলব। এটা সব গোটা গোটা আছে। জারের মধ্যে আমার ভরা হয়ে গেছে, এবার আমি রেখে দেব।